নমস্কার বন্ধুরা, SK drug concept চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব এই Ekran soft silicone সানস্ক্রিনের বিষয়ে। এই Ekran soft silicon সানস্ক্রিনটি কোন কোম্পানি তৈরি করে থাকে, এর দাম কত, এটা কারা ব্যবহার করতে পারবে, এটি কী কী উপাদানে তৈরি, এটি কীভাবে ব্যবহার করতে হয়, সবটা আজকে এই ভিডিওতে বলবো। তো বন্ধুরা, ভিডিওটি যারা দেখছেন তারা অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, এবং নতুন যারা দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, আমরা দৈনন্দিন জীবনে প্রায় সবাই কোনো না কোনো sunscreen ব্যবহার করে থাকি আমাদের ত্বকের ধরন অনুযায়ী। কোন ধরনের sunscreen আমাদের ত্বকের জন্য উপযুক্ত সেটা নির্ধারণ করে দেন বিভিন্ন স্কিন বিশেষজ্ঞরা। নির্ধারণ করা তেমনই একটি sunscreen হলো এই Ekran soft silicone sunscreen gel. Sunscreen বিভিন্ন ধরনের হয়ে থাকে, যেমন sunscreen জেল ফর্মে পাওয়া যায়, sunscreen লোশন ফর্মে পাওয়া যায়, ক্রিম ফর্মে পাওয়া যায়। তেমনই Ekran soft silicon সানস্ক্রিনটি হলো জেল ফর্মের sunscreen. এটি সূর্যের অতিবেগুনি রশ্মি থেকে ত্বককে রক্ষা করার জন্য বিভিন্ন স্কিন বিশেষজ্ঞরা দিয়ে থাকেন। এই Ekran soft silicon সানস্ক্রিনটি মূলত যাদের ড্রাই স্কিন বা শুষ্ক ত্বক তাদেরকে দেওয়া হয়ে থাকে। এই Ekran soft silicon সানস্ক্রিনটি KLM laboratories private limited তৈরি করে থাকে। এর বর্তমান বাজার মূল্য 730 টাকা। এই Ekran soft silicon সানস্ক্রিনটি হলো একটি ব্রড স্পেকট্রাম তেলমুক্ত sunscreen জেল, যা ক্ষতিকারক সূর্যের রশ্মি থেকে ত্বককে রক্ষা করতে ব্যবহৃত হয়। Ekran silicone sunscreen gel soft SPF 50 হলো একটি উন্নত মানের sunscreen, যা সূর্য থেকে আগত ইউভি রশ্মি থেকে ত্বককে রক্ষা করার জন্য এই সুরক্ষা সূত্র তৈরি করা হয়েছে। UVA এবং UVB উভয়ই হলো অতি বেগুনি ক্ষতিকারক রশ্মি, যা ত্বকের ক্ষতি করতে পারে এবং ত্বকের ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। এই রশ্মি থেকে ত্বককে রক্ষা করতে এই Ekran sunscreen ব্যবহার করা হয়ে থাকে, যা ত্বককে ব্রড স্পেকট্রাম সুরক্ষা প্রদান করে থাকে। এই Ekran soft silicon সানস্ক্রিনে থাকে SPF 50। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে লেখা আছে SPF 50+, অর্থাৎ এই SPF কথার অর্থ হলো সান প্রোটেকশন ফ্যাক্টর, অর্থাৎ সূর্যের অতিবেগুনি রশ্মি থেকে আমাদের স্কিনকে প্রোটেক্ট করার এই ক্রিমটার ক্ষমতা রয়েছে SPF 50%। আর তার নিচেই আপনারা দেখতে পাচ্ছেন UVB এবং UVA PA+++, অর্থাৎ এই SPF এর প্লাস প্লাস মানে হলো UVB রশ্মির বিরুদ্ধে আপনার ত্বককে রক্ষা করার জন্য আপনার sunscreen বা SPF এর কার্যকারিতা এবং সক্ষমতাকে নির্দেশ করতে ব্যবহৃত হয় এই চিহ্নটি। যত বেশি প্লাস হবে আপনার ত্বকের জন্য তত ভালো ওই sunscreen টি। এই Ekran soft silicone sunscreen SPF 50 এর কাজ হলো আলট্রাভায়োলেট রশ্মি শোষণ করে ত্বককে সুরক্ষা প্রদান করা, ত্বকের রোদে পড়া, ট্যান পড়া বা ব্রণর প্রবণতা কমানো, কালো দাগ থেকে ত্বককে রক্ষা করা, ত্বকের বলিরেখা কমানো, সূক্ষ্ম রেখা কমানো এবং দীর্ঘক্ষণ সূর্যের এক্সপোজারের কারণে ত্বককে ক্ষতি থেকে রক্ষা করা। এটি জল প্রতিরোধী, ঘাম ও জলের সংস্পর্শে এটি ত্বকের উপর একটি প্রতিরক্ষামূলক আস্তরণ তৈরি করে। এছাড়াও এটি হলো একটি তেলমুক্ত নন কমেডোজেনিক, যা ত্বককে চকচকে এবং একটি ম্যাট ফিনিশ প্রদান করে থাকে। এই Ekran soft silicone sunscreen SPF 50 জেলটি আমাদের স্কিনের উপরে বা আমাদের ত্বকের উপরে হালকা ওজনের টেক্সচার প্রদান করে। এটি অচর্বিযুক্ত, এটি প্রতিদিন ব্যবহারের জন্য উপযুক্ত sunscreen. এবারে বলবো এই Ekran Soft Silicone সানস্ক্রিনের ব্যবহারের সঠিক নিয়ম। এই Ekran সফট sunscreen টি রান্না করতে যাওয়ার আগে বা রোদে বা বাইরে যখন যাবেন তার 15 থেকে 20 মিনিট আগে মুখে, ঘাড়ে, যেখানে যেখানে সূর্যের আলো পৌঁছায় বা যেখানে যেখানে সূর্যের এক্সপোজারের কারণে ট্যান পড়তে পারে সেই সমস্ত জায়গায় আপনি এই sunscreen টি লাগান এবং বৃত্তাকারে ম্যাসাজ করুন যতক্ষণ না পর্যন্ত ওই ক্রিমটি আপনার স্কিনের সাথে অ্যাবজর্ব হচ্ছে। এই sunscreen টি প্রতি 2 ঘন্টা অন্তর আপনাকে ব্যবহার করতে হবে। তো বন্ধুরা, এই Ekran Soft সিলিকনের বিষয়ে যদি তোমাদের কিছু জানার থাকে তো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করতে পারো, আমি তোমাদের কমেন্টের উত্তর দেবো। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।